অভিনন্দন, পবিত্র জুমা মোবারক। সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি নিজে অনেক ভালো আছি। সো ছুটির দিনে একটু আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। আপনারা যারা অনলাইনে যুক্ত আছেন দ্রুত গতিতে একটু যুক্ত হবেন লাইভে। পাশাপাশি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে আপনাদের। আপনারা সকলে যুক্ত হবেন দ্রুত গতিতে।
হ্যাঁ আসি আসি বাবা, হ্যাঁ আসু বাবা, আসি রে বাবা, আসি আসি। এটা কত টাকা? পাঁচ টাকা করে দেন তো, চার পাঁচটা দেন।
পাঁচ টাকা। আর কি কেক তিরিশ টাকা।
বারো দুই ছাব্বিশ।
মেয়াদ আছে, মেয়াদ ছাড়া হলে কোম্পানি ফেরত যায়। আর কি দেবো? এটাও নিতে পারেন পাঁচ টাকা করে।
হুম,
এটাও নিতে পারেন পাঁচ টাকা করে।
কিনা এটা আসলে কথা। আচ্ছা
চকলেট বিস্কিট, ওটা খাওয়ার উপযোগী জিনিস।
দুইটা দেন। এটা কয় টাকা? এটা
পাঁচ টাকা।
ইয়ের দেন দুটো। এটা কি সোন পাপড়ি?
হুম, বিশ টাকা।
কত করে এটা? বিশ টাকা। একটা দেন, একটা দেন।
হুম, তাহলে হলো পঞ্চাশ, একশো।
একশো।
হুম, মোবাইল নেন। বন্ধুরা একটু দ্রুত গতিতে যুক্ত হবেন।
চলে আসলাম ছুটির দিনে। আপনারা একটু যারা অনলাইনে যুক্ত আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন আশা করছি। লাইভে যুক্ত হবেন বন্ধুরা। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু এলাকার নাম উল্লেখ করে কমেন্ট করবেন, পাশাপাশি গঠনমূলক কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা রাখছি।
আমার বেশি
ছুটির দিনে সকল বন্ধুরা একটু দ্রুত গতিতে যুক্ত হবেন, পাশাপাশি অবশ্যই লাইক কমেন্ট করবেন, স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন আশা করছি। সো আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এই মুহূর্তে বেশিক্ষণ লাইভে থাকবো না। সো আপনারা সকলে সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আবারও পবিত্র জুমা মুবারক জানিয়ে এই মুহূর্তে লাইভটি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।